দুনিয়া সবসময় এটাই শিখিয়ে এসেছে যে জীবনের সবচেয়ে সোনালি সময় থাকে ২০ বছর বয়সে, যখন চেহারা তরুণ থাকে, যখন রক্ত গরম থাকে, যখন স্বপ্নে আগুন থাকে। সেই সময় যখন সবকিছু পাওয়ার ক্ষুধা সবচেয়ে তীব্র হয়। কিন্তু এটাই পুরুষের সাথে খেলা সবচেয়ে বড় মিথ্যা। কারণ সত্যিটা হল, ২০ বছরে কেউ পুরুষ হয়ে ওঠে না। নারীরা তার দুর্বলতা হয়ে দাঁড়ায়, আর সমাজ তার সীমানা ঠিক করে দেয়। কিন্তু সময় এগিয়ে চলে। ধীরে ধীরে সে সবকিছু কেড়ে নেয়। চুলের জৌলুস, শরীরের গতি, বন্ধুদের ভিড় এবং স্বপ্নের অস্পষ্ট ছবিগুলো, আর ঠিক সেখান থেকেই আসল খেলা শুরু হয়। ৪০ বছর বয়স হল সেই দোরগোড়া, যেখানে ছেলেটি হারিয়ে যায় এবং পুরুষের জন্ম হয়। এটাই সেই মোড় যখন মানুষ বুঝতে পারে যে বাইরের সৌন্দর্য, বাইরের স্বীকৃতি, বাইরের পরিচয় সবই ক্ষণস্থায়ী। যা আসল তা থাকে ভেতরে। ৪০ বছরে পৌঁছানো পুরুষ বুঝতে শেখে যে সাফল্য কোনো এক রাতের গল্প নয়। এটি বছরের পর বছর ধরে করা সংগ্রাম, প্রত্যাখ্যান এবং একাকিত্ব দিয়ে তৈরি এক দেওয়াল। আর যে এই দেওয়ালের ওপাশে পৌঁছাতে পারে, সেখান থেকেই তার সাম্রাজ্য শুরু হয়। এখন আর শব্দের প্রয়োজন হয় না। এখন নীরবতা কথা বলে। এখন দৃষ্টিতে ওজন থাকে। এখন তার চালচলনে প্রশান্তি এবং বিপদ দুটোই একসঙ্গে চলে। এই বয়স পুরুষকে শেখায় যে সব লড়াই তলোয়ার দিয়ে জেতা যায় না, কিছু যুদ্ধ ধৈর্য দিয়েও জিততে হয়। ৪০-এর পুরুষ জানে যে কামবাসনা এখন আর কেবল শরীরের বিষয় নয়, তা শক্তির এক নতুন অভিমুখ। এখন চাওয়াটা আর খেলা নয়, সিদ্ধান্তে পরিণত হয়েছে। এখন নারীরা তার প্রতি এই কারণে আকৃষ্ট হয় না যে সে তরুণ, বরং এই কারণে যে সে এখন স্থির। তার নীরবতা নারীর মনে প্রশ্ন রেখে যায়, এই মানুষটির মধ্যে এমন কি আছে যা বাকিদের নেই? এই রহস্যই তাকে আলাদা করে তোলে। সমাজ যাকে ঢল বা বার্ধক্যের শুরু বলে, সেটাই আসলে উচ্চতার শুরু। ২০-এর তরুণ পৃথিবীকে জয় করতে চায়, কিন্তু ৪০-এর পুরুষ নিজের ওপর রাজত্ব করে। এটাই পার্থক্য আবেগ, জুনুন আর শক্তির মধ্যে। আবেগ ক্ষণিকের জন্য জ্বলে, শক্তি প্রজন্ম গড়ে তোলে। ৪০ বছর বয়সী পুরুষ জানে যে তার কাউকে কিছু প্রমাণ করার প্রয়োজন নেই। এখন স্বীকৃতি তার জন্য অপেক্ষা করে না, বরং তার দৃষ্টির অপেক্ষা করে। এখন নারীরা তার শব্দে নয়, তার স্থিতিশীলতায় শান্তি খোঁজে। এখন সমাজ তাকে বোঝাতে আসে না, তার উপস্থিতি অনুভব করে। এই বয়স শেখায় যে জেতা মানে সবাইকে হারানো নয়, বরং নিজেকে ধরে রাখা। ২০ বছরে মানুষ দৃশ্যমান হয়, ৪০ বছরে মানুষ প্রভাব রাখে।
২০ বছরে আকর্ষণ হয় শরীর কেন্দ্রিক, ৪০ বছরে আকর্ষণ হয় আত্মা কেন্দ্রিক। নারীরা সেই আত্মাকে অনুভব করে। তারা বুঝতে পারে যে এই পুরুষ কোনো ইঁদুর দৌড়ে নেই, সে চলছে নিজের চালে। আর এই চালই সবচেয়ে বিপজ্জনক। ধীর, স্থির, আত্মবিশ্বাসী। ২০ বছর বয়সে যে ছেলেটি সবার পেছনে ছুটছিল, ৪০ এ সেই পৃথিবীকে নিজের দিকে টানে। কারণ এখন তার কাছে এমন কিছু আছে যা ২০-এ ছিল না। গভীরতা। এই গভীরতা শব্দের নয়, অভিজ্ঞতার। জীবনের আঘাত তাকে ভেঙে ফেলেনি, তাকে খোদাই করেছে, আর এই খোদাই তাকে চুম্বক বানিয়েছে। চুম্বক কেবল নারীদের জন্য নয়, সাফল্য এবং সম্মানের জন্য। কারণ এখন তার ভেতরের খেলা বদলে গেছে। এখন সে প্রতিক্রিয়া দেয় না, শুধু পর্যবেক্ষণ করে। এখন সে প্রতিটি অপমানকে অপমান মনে করে না, তাকে শিক্ষায় বদলে দেয়। যে ছেলেটি একসময় অনুমোদনের কাঙাল ছিল, সেই পুরুষটি আজ নীরবতা দিয়ে জবাব দেয়। এই বয়স পুরুষকে তাই বানায় যাকে সমাজ বিপজ্জনক বলে। বিপজ্জনক এই কারণে নয় যে সে কারো ক্ষতি করতে পারে, বরং এই কারণে যে তাকে আর কেউ নাড়াতে পারে না। তার শান্তি তার সবচেয়ে বড় শক্তি হয়ে ওঠে। এখন সে জানে কখন বলতে হবে, কখন দেখতে হবে, আর কখন শুধু হেসে ছেড়ে দিতে হবে। ৪০-এর পর পুরুষের চোখে এক ধরনের স্থিরতা আসে। সেই স্থিরতা যা নারীদের অস্বস্তিতেও ফেলে, আবার আকর্ষণও করে। কারণ সেই দৃষ্টিতে কোনো তাড়া নেই, কোনো ভয় নেই, কোনো হড়বড়ানি নেই। আছে কেবল নিয়ন্ত্রণ। নিয়ন্ত্রণই হল আসল ক্ষমতা। এই নিয়ন্ত্রণই মানুষকে রাজার মতো বাঁচতে শেখায়। এই বয়স তাকে শেখায় যে নারী, সাফল্য, টাকা সব তখনই আসে যখন মানুষ নিজের মালিক হয়ে ওঠে। এখন সে পিছু করে না, এখন সে আকর্ষণ করে। এখন সে কথা বলে না, তার নীরবতাও গল্প বলে। এটাই জীবনের দ্বিতীয় জন্ম। এটাই সেই সময় যখন ছেলের মৃত্যু ঘটে আর পুরুষের জন্ম হয়। যখন খেলা শেষ হয় না, আসল খেলা শুরু হয়। ৪০ বছর বয়স সেই দোরগোড়া যেখানে মানুষ প্রথমবারের মতো নিজের আসল মূল্য বুঝতে পারে। যখন সে অন্যের হাততালি নয়, নিজের নীরবতার ওপর ভরসা করে। এখন সে ভিড়ে হারিয়ে যায় না, বরং ভিড় তার থেকে দূরত্ব বজায় রাখে। কারণ তার উপস্থিতি ভারী হয়ে ওঠে। আগে যারা তাকে উপেক্ষা করত, এখন তারা তার নীরবতাকে ভয় পেতে শুরু করে।
কারণ এই বয়স পর্যন্ত মানুষ বুঝে যায় যে শক্তি দেখানোর জিনিস নয়, অনুভব করার জিনিস। এখন তার হাতে সময় কম, কিন্তু বুঝ বা প্রজ্ঞা বেশি। এখন সে প্রতিটি জিনিসে অর্থ খোঁজে। প্রতিটি সম্পর্ক, প্রতিটি কথোপকথন, প্রতিটি হাসিকে সে ওজন করে। সে জানে যে এখন বোকা হওয়াটা কোনো বিলাসিতা নয়। এখন ভুলের মাসুল অনেক বেশি। তাই সে বলার আগে ভাবে এবং ভাবার আগে অনুভব করে। ৪০-এর পর মানুষ এটা বোঝে যে যাদের জন্য সে সবকিছু করছিল, তারা আসলে কখনোই তার ছিল না। এখন সে ভ্যালিডেশন বা স্বীকৃতির খোঁজ ছেড়ে দেয়। এখন সে বোঝে যে সম্মান চাওয়া যায় না, অর্জন করতে হয়। আর সেটাও সময়ের সাথে, ত্যাগের মাধ্যমে, শৃঙ্খলার মাধ্যমে। এখন সে খ্যাতি চায় না, উত্তরাধিকার, লেগেসি চায়। সে জানে প্রতিটি নতুন দিন এক একটি যুদ্ধের মতো। কিন্তু এখন সে ভয় পায় না, শুধু প্রস্তুতি রাখে, কারণ সে হারতে শিখে গেছে। আর যে হারতে শিখে যায়, তার জেতা কেউ আটকাতে পারে না। ২০ বছরে মানুষ ভাবে জেতা কি। ৪০ এসে বুঝে যায় যে জেতা শুধু গন্তব্য নয়, একটি মানসিকতা। সে জানে যে প্রতিটি বিপত্তি একটি ইঙ্গিত যে তাকে আরও শক্তিশালী হতে হবে। এখন সে প্রতিটি ব্যথাকে জ্বালানিতে বদলে দেয়। সে বোঝে যে যদি নারী ছেড়ে যায়, যদি বন্ধুরা দূরে সরে যায়, যদি দুনিয়া মুখ ফিরিয়ে নেয়, তার মানে হল এখন তাকে তার আসল রূপে গঠিত হতে হবে। এটাই তো আসল রসায়ন। ৪০ বছর বয়স পুরুষকে সোনা থেকে ইস্পাতে পরিণত করে। এখন তাকে কারো সামনে প্রমাণ করার দরকার নেই। এখন তাকে শুধু নিজেকে বিবর্তিত, এভলভ করতে হবে। এখন সে জানে যে প্রতিটি না, প্রতিটি প্রত্যাখ্যান, প্রতিটি প্রতারণা সব এক একটি উপহার যা তাকে ভেতর থেকে জাগিয়ে তুলছে। এখন সে নারীদের সৌন্দর্য নয়, তাদের শক্তি বা এনার্জি চিনতে পারে। সে দেখে কে তার আত্মাকে শান্তি দেয় আর কে শুধু তার অহংকে স্পর্শ করে। এখন সে জানে যে যেই নারীর দৃষ্টি তার শান্তি নষ্ট করতে পারে না, সেই তার যোগ্য। কিন্তু বেশিরভাগই তার যোগ্য হয় না, কারণ বেশিরভাগ নারী কোলাহলে অভ্যস্ত, আর সে এখন নৈশব্দের মানুষ হয়ে গেছে। এই কারণেই ৪০-এর পর মানুষকে বেশি একা দেখায়, কিন্তু সে একা নয়, স্বাধীন। এখন তার পছন্দ নিজের সঙ্গ, নিজের ভাবনা, নিজের তৈরি জগৎ। এখন সে জানে বিলাসিতা কোনো গাড়ি নয়, বিলাসিতা হল মনের শান্তি। সে এখন সাদাসিধা জীবনেও রাজকীয়তা দেখে।
সে এখন দামি জিনিসের পেছনে ছোটে না, কারণ সে বুঝতে পারে যে যার ভেতরটা শূন্য, তাকে বাইরের কোনো কোলাহল ভরাতে পারে না। এটাই পরিপক্কতা। যখন মানুষ জানে যে শান্তি বাইরে খোঁজা হচ্ছিল, তা সব সময় ভেতরেই ছিল। ৪০ বছর বয়সী পুরুষ এখন আর সময় নষ্ট করে না। এখন সে প্রতিটি কাজে অর্থ খোঁজে। এখন সে প্রতিটি শব্দ ভেবে বলে। এখন সে কারো মিথ্যা প্রতিশ্রুতিতে ভোলে না। এখন সে প্রতিটি হাসিতে উদ্দেশ্য খুঁজে পায়। আর এই বুঝি তাকে বিপজ্জনক করে তোলে, কারণ এখন সে আর অনুমানযোগ্য, প্রেডিক্টেবল নয়। এখন তাকে আর আগের মতো বোঝা যায় না, আর যে মানুষকে সহজে বোঝা যায় না, সেই সবচেয়ে শক্তিশালী হয়। এই বয়সে সে নিজের ভুলগুলোকে ঘৃণা করে না, কারণ সে জানে ওই ভুলগুলোই তাকে আজকের আকার দিয়েছে। সে নিজের আঘাতগুলো নিয়ে লজ্জিত নয়, গর্বিত। কারণ প্রতিটি আঘাত একটি গল্প বলে যে সে ভেঙে পড়েনি, শুধু সহ্য করেছে, আর এই সহ্য করাই তার শক্তি হয়ে দাঁড়ায়। এখন সে লড়াই করে না, এখন সে জেতার সংজ্ঞা বদলে দেয়। আর যখন মানুষ জেতার সংজ্ঞা নতুন করে লেখে, তখন দুনিয়া তার সামনে টিকতে পারে না। এটাই ৪০-এর পরবর্তী পুরুষ, শান্ত, স্থির, সংযমী, কিন্তু ভেতরে আগ্নেয়গিরি। এখন সে বলে না, কিন্তু তার দৃষ্টি প্রশ্ন হয়ে দাঁড়ায়। এখন সে হাসে না, কিন্তু তার নীরবতা ভয় হয়ে দাঁড়ায়। এটাই সেই দরজা যেখানে মানুষ নারীদের জন্য রহস্য হয়ে ওঠে আর সমাজের জন্য ধাঁধা। লোকে তার বয়স গোনে, কিন্তু সে নিজের উত্তরাধিকার লিখছে। এটাই সেই বয়স যখন খেলা ঘুরে যায়। আর সেই ঘোড়াটা এমন হয় যে, যাকে একসময় সবাই উপেক্ষা করেছিল, এখন সেই সবার দৃষ্টির কেন্দ্র হয়ে দাঁড়ায়। এটাই আসল খেলা। ৪০-এর পর মানুষকে তরুণ দেখায় না, কিন্তু তার দৃষ্টি তরুণদেরও নত করে দেয়, কারণ এখন তার কাছে এমন কিছু আছে যা কারো কাছে নেই: অভিজ্ঞতা, গভীরতা এবং আত্মনিয়ন্ত্রণ। আর এই তিনটি জিনিসই আসল শক্তি। এটাই সেই পর্যায় যেখানে মানুষ বোঝে যে জীবন এখন শেষ হচ্ছে না, এখন তো আসল শুরু। ৪০-এর পর মানুষের ভেতরে যে পরিবর্তন আসে, তা কোনো তুফানের মতো নয়, তা ধীর আগুনের মতো ছড়িয়ে পড়ে। এখন তার মুখের বলিরেখাগুলো তার অভিজ্ঞতার রেখা হয়ে ওঠে। এখন তার চোখের ঔজ্জ্বল্য যৌবনের জোশ থেকে নয়, বুঝের গভীরতা থেকে আসে। এখন সে জানে কাকে বিশ্বাস করতে হবে আর কার থেকে দূরত্ব বজায় রাখতে হবে। এখন সে কারো প্রতিশ্রুতিতে নয়, তাদের উদ্দেশ্যের মধ্যে সত্য খোঁজে। এই বয়স পর্যন্ত মানুষের জানা হয়ে যায় যে দুনিয়া আসলে কিভাবে চলে। মানুষ ততক্ষণই সাথে থাকে যতক্ষণ তোমার থেকে তাদের কিছু পাওয়ার থাকে।
নারীরা ততক্ষণই আগ্রহ দেখায় যতক্ষণ তুমি রহস্যময় থাকো, আর সমাজ ততক্ষণই সম্মান দেয় যতক্ষণ তুমি কাজের হয়ে থাকো। কিন্তু ৪০-এর পুরুষ এখন এই খেলাগুলো থেকে ক্লান্ত হয়ে পড়েছে। এখন সে আর অংশ হয় না। এখন সে নিজেই খেলার নিয়ম লেখে। সে জানে যে এখন তাকে কাউকে খুশি করার দরকার নেই। এখন সে নিজেকে প্রাধান্য দেয়। সে নিজের মানসিক শান্তিকে কারো অনুভূতির ওপরে রাখে, এবং এই জিনিসটাই তাকে আলাদা করে। কারণ এখন সে সেই কাজ করে যা ভিড় বুঝতে পারে না। সে অনেক রাত পর্যন্ত কাজ করে, ভোরে তাড়াতাড়ি ওঠে, নিজের ভাবনাকে শানিত করে, নিজের শরীরকে শৃঙ্খল রাখে। এখন সে জানে যে পুরুষের আসল শক্তি তার অভ্যাসের মধ্যে লুকিয়ে থাকে। যে মানুষ নিজের ইচ্ছার ওপর নিয়ন্ত্রণ রাখতে পারে, সেই দুনিয়ার ওপর শাসন করতে পারে। ৪০-এর পুরুষ এখন বুঝে গেছে যে আত্মনিয়ন্ত্রণই হল চূড়ান্ত ক্ষমতা। এটাই পার্থক্য ছেলে এবং পুরুষের মধ্যে। ছেলে তার কামবাসনায় হারিয়ে যায়, পুরুষ তাকে দিক নির্দেশনা দেয়। এখন সে নারীকে জয় করার চেষ্টা করে না। এখন সে নিজের শক্তি দিয়ে তাকে আকর্ষণ করে। এখন সে পিছু করে না। এখন সে অপেক্ষা করায়, কারণ সে জানে যে মূল্য নীরবতায় বাড়ে, কোলাহলে নয়। এখন সে লোক দেখানো কাজ করে না, শুধু পর্যবেক্ষণ করে। সে প্রতিটি ভঙ্গি, প্রতিটি দৃষ্টি, প্রতিটি নীরবতাকে পাঠোদ্ধার করে। সে জানে যে দুনিয়া বলে কম আর দেখায় বেশি। এখন সে লোক দেখানো ভাব চিনতে শিখেছে। আর যখন মানুষ লোক দেখানো ভাবের ওপারে দেখতে শুরু করে, তখন তাকে কেউ ঠকাতে পারে না। এখন সে কথায় ফেঁসে যায় না। এখন সে প্যাটার্ন বা ধরন চিনতে পারে, এবং এই সচেতনতাই তার সবচেয়ে বড় শক্তি হয়ে দাঁড়ায়। এখন সে আবেগের দ্বারা নয়, যুক্তি দিয়ে চলে। এখন তার প্রতিটি পদক্ষেপ ভেবেচিন্তে নেওয়া হয়। সে প্রতিটি সুযোগকে একটি যুদ্ধের মতো দেখে। কোনো তাড়াহুড়ো নেই, কোনো ভয় নেই, শুধু কৌশল। কারণ এখন সে জানে যে ধৈর্যই হল চূড়ান্ত অস্ত্র। আর যে মানুষ অপেক্ষা করতে জানে, সে কোনো লড়াইয়ে হারতে পারে না। এটাই সেই বয়স যেখানে মানুষ বুঝতে পারে যে জেতা চিৎকার করে হয় না, সূক্ষ্মভাবে হয়। এখন সে প্রতিটি অপমানকেও শক্তিতে বদলে দেয়। আগে যা অহংবোধে আঘাত করত, এখন সেই আঘাতই অনুপ্রেরণা হয়ে ওঠে। এখন সে নিজের মূল্য অন্যের দৃষ্টিতে নয়, নিজের ধারাবাহিকতা দিয়ে মাপে। এখন সে জানে যে সাফল্য কোনো গন্তব্য নয়, একটি পরিস্থিতি যেখানে তোমার ভেতরের কোলাহল শেষ হয়ে যায় এবং স্বচ্ছতা তৈরি হয়। এই স্বচ্ছতাই তাকে সব মায়া থেকে বাঁচায়। এখন সে নারীর শব্দে নয়, তার নিয়তে উঁকি দেয়। এখন সে জানে কে সঙ্গী আর কে মনোযোগ ভটকানোর কারণ, আর এই পার্থক্য জানাই হল পরিপক্কতা।
এখন সে বুঝে গেছে যে প্রতিটি মনোযোগের কোনো মূল্য নেই। কিছু দৃষ্টি শুধু সময় নষ্ট করে, এবং এখন সে সেই সব কিছু থেকে দূরত্ব তৈরি করে নেয় যা তার বৃদ্ধিকে ধীর করে দেয়। এখন তার খ্যাতির ক্ষুধা নেই, উদ্দেশ্যের খোঁজ আছে। সে জানে জীবন ছোট, তাই প্রতিটি দিন অর্থবহ হওয়া উচিত। এখন সে কথায় নয়, কাজ দিয়ে নিজের পরিচয় তৈরি করে। এখন সে কাঁদে না, এখন সে পর্যবেক্ষণ করে। এখন সে সব কিছুকে তথ্যের ডাটা মতো দেখে, কি কাজ করে, কি করে না। এখন সে বুঝে গেছে যে আবেগ সিদ্ধান্তকে দুর্বল করে, আর যখন মানুষ আবেগের ঊর্ধ্বে উঠে যায়, তখন সে অদম্য, আনস্টপেবল হয়ে ওঠে। এটাই পার্থক্য ৪০-এর পুরুষে। এখন সে অন্য কারো রেসে দৌড়ায় না, সে নিজের গতি ঠিক করে। আর যে মানুষ নিজের গতি ঠিক করতে শিখে যায়, তাকে কেউ পেছনে ফেলতে পারে না। এই বয়সই তাকে নেতা বানায়। এখন সে বলে না, কিন্তু মানুষ শোনে। এখন সে দৃশ্যমান নয়, কিন্তু প্রভাব ফেলে। এটাই সেই ক্ষমতা যা ৪০-এর পরে জন্ম নেয়। শান্ত, রহস্যময়, কিন্তু প্রভাবশালী। নারীরা তার কথায় নয়, তার স্থিতিশীলতায় টানে। তাকে দেখে তাদের মনে হয় যে পরিপক্কতাই নতুন আকর্ষণ। এখন সে জানে যে সম্মান এবং আকাঙ্ক্ষা একসাথে মেলে না, কিন্তু দুটোকে ভারসাম্য সেই করতে পারে যে নিজেকে জানে। এই কারণেই ৪০ বছর বয়সের পর মানুষ বিরল হয়ে যায়, কারণ এখন সে নিজের মতো কাউকে খোঁজে না। এখন সে নিজের ভেতরের সংস্করণকে উন্নত করে। এই বিবর্তন তাকে বিপজ্জনক বানায়। বিপজ্জনক এই অর্থে নয় যে সে কাউকে আঘাত করবে, বরং এই কারণে যে এখন তার কাউকে প্রয়োজন নেই। সে সম্পূর্ণ, পূর্ণাঙ্গ, কেন্দ্রস্থ, এবং এই পূর্ণতাই আসল শক্তি। এটাই সেই সময় যেখানে মানুষের ভেতরে সাম্রাজ্য তৈরি হয়। কোনো শব্দ ছাড়া, কোনো লোক দেখানো ভাব ছাড়া, শুধু শান্তির ভেতর লুকিয়ে থাকা আগুনের সাথে। ৪০-এর পর মানুষের ভেতরে যে পরিবর্তন আসে তা কোনো নতুন জীবনের জন্মের মতো হয়। এখন সে বুঝে গেছে যে দুনিয়া তার বিপক্ষে নয়, শুধু উদাসীন। এখন তার কিছু যায় আসে না কে তাকে পছন্দ করে আর কে করে না। এখন সে ভ্যালিডেশন থেকে মুক্ত হয়ে গেছে। এখন তার দৃষ্টি বাইরে থেকে ভেতরের দিকে ঘুরে গেছে। এখন সে জানে যে আসল জয় কোনো মঞ্চে হয় না। আসল জয় হয় যখন তুমি নিজের অভ্যাসের ওপর বিজয় পাও। এখন সে সকালে উঠেই প্রথম কাজ হিসেবে মোবাইল দেখে না। এখন সে নিজের সাথে সংযোগ স্থাপন করে। সে নিজের ভেতরের আওয়াজ শুনে যা বছরের পর বছর ধরে অন্যদের কোলাহলে চাপা পড়েছিল। এই আওয়াজই এখন তার কম্পাস হয়ে ওঠে। এখন তার কোনো মোটিভেশনের দরকার নেই। এখন তার শৃঙ্খলা বা ডিসিপ্লিনই তার দিক নির্দেশক।
আগে সে অনুমোদন চাইত, এখন সে উত্তরাধিকার রেখে যেতে চায়। আগে সে ভালোবাসার জন্য ব্যাকুল ছিল, এখন সে শান্তির ব্যাপারে খুব বাছাই প্রবণ। আগে সে সবার মাঝে থাকতে চাইত, এখন সে নির্জনতায় শক্তি অনুভব করে। এটাই বিবর্তন। ৪০-এর পর মানুষ জানে যে সব নারী তাকে বুঝবে না, সব বন্ধু সত্যিকারের হবে না, সব স্বপ্ন পূরণ হবে না। কিন্তু এখন তার এতে কিছু যায় আসে না। এখন সে বুঝে গেছে যে যেই জিনিস তার নিয়ন্ত্রণে নেই, তা নিয়ে চিন্তিত হওয়া দুর্বলতা। এখন সে শুধু সেদিকেই মনোযোগ দেয় যা তার হাতে আছে, তার শরীর, তার মন, তার কাজ। এই ফোকাসই তাকে অন্যদের থেকে আলাদা করে। এখন সে অন্যদের সাথে প্রতিযোগিতা করে না, এখন সে নিজের গতকালের সাথে প্রতিযোগিতা করে। আর এই প্রতিযোগিতা কখনো শেষ হয় না। এখন সে প্রতিদিন একটু ভালো হতে চায়, ভাবনায়, শরীরে, শক্তিতে। এই ধারাবাহিকতাই তাকে বিরল বানায়। এখন সে দুনিয়ার পেছনে ছোটে না, এখন দুনিয়া তাকে লক্ষ্য করে, কারণ এখন সে অভাবের অংশ নয়, প্রাচুর্যের প্রতীক হয়ে উঠেছে। ৪০ বছর বয়সের মানুষ এখন কাউকে প্রমাণ করতে চায় না। এখন সে শুধু সৃষ্টি করতে চায়। এখন তার ভাবনা ছোট জয়ে আটকে থাকে না। এখন সে দীর্ঘমেয়াদী উত্তরাধিকার নিয়ে ভাবে। এখন তার উদ্দেশ্য বদলে গেছে। এখন সে কোনো দৌড়ে নেই, কোনো মিশনে আছে। এই মিশনই তাকে বাকি সবার থেকে আলাদা করে। এখন সে জানে যে শক্তি দেখানোতে নয়, নিয়ন্ত্রণ করাতে আসে। এখন সে প্ররোচিত হয় না, এখন সে পর্যবেক্ষণ করে। এখন সে লড়াই করে না, শুধু সঠিক সময়ের অপেক্ষা করে। এই ধৈর্যই তার তলোয়ার। এখন সে প্রতিটি অপমানে হাসে, কারণ সে জানে যে প্রতিটি প্রতিক্রিয়া তাকে দুর্বল করবে। এখন সে নিজের অহংয়ের মালিক হয়ে উঠেছে। সে এখন নিজেকেও চ্যালেঞ্জ করে, প্রতিটি অভ্যাস, প্রতিটি চিন্তা, প্রতিটি অনুভূতিকে। এখন সে নিজের ভেতরের কোলাহল শোনা ছেড়ে দিয়েছে। এখন সে বাইরের অরাজকতার মধ্যেও শান্ত থাকতে পারে, বিশৃঙ্খলার মধ্যেও স্বচ্ছতা দেখে। এই অবস্থায় মানুষকে অজেয় করে তোলে। এখন সে জানে যে আসল শক্তি কোনো সিংহাসনে নেই, আত্মনিয়ন্ত্রণে আছে। এখন সে জানে যে নারীরা শক্তির দিকে আকৃষ্ট হয়, কিন্তু সেই শক্তি যা স্থির, যা দিক নির্দেশনা দিতে পারে। এখন সে কারো পেছনে ছোটে না, কিন্তু কেউ তাকে ছাড়িয়ে যেতে পারে না। এই ভারসাম্যই তার পরিচয় হয়ে উঠেছে। এখন সে কোলাহল নয়, প্রভাব হয়ে গেছে। এখন সে কথা বলে না, তার উপস্থিতি উত্তর হয়। এটাই সেই দরজা যেখানে মানুষের নাম নয়, তার চরিত্র কথা বলে। এখন তার শক্তি কথা বলে। তার দৃষ্টি গল্প শোনায়, সংগ্রাম, ত্যাগ, নিয়ন্ত্রণ এবং ভারসাম্যের।
এটাই সেই অবস্থা যেখানে মানুষ বুঝে যায় যে সাফল্যের মানে টাকা নয়, প্রভাব। যা তুমি চলে যাওয়ার পরও রেখে যাবে, সেটাই তোমার জয়। এখন সে জানে যে সময় সবচেয়ে বড় বিচারক। তাই এখন সে কারো সাথে তর্ক করে না। এখন সে চুপ থাকে এবং কাজ করে, কারণ সে জানে যে যেই মানুষ সময়কে বুঝে নেয়, সেই সময়ের মালিক হয়। এখন তার প্রতিটি পদক্ষেপ মাপা থাকে, প্রতিটি শব্দ একটি কৌশল হয়। এখন সে খেলা খেলে না, এখন সে খেলা রচনা করে এবং এটাই আসল ক্ষমতা। এখন সে হাসে কারণ তার নিজের রাস্তার ওপর ভরসা আছে। এখন সে কাউকে ইমপ্রেস করার জন্য নয়, ইম্প্যাক্ট ফেলার জন্য বাঁচে। এখন সে কারো সংজ্ঞায় খাপ খায় না, কারণ সে নিজেকে সংজ্ঞায়িত করে নিয়েছে। এটাই সেই অবস্থা যেখানে মানুষ অমর হয়ে যায়, শরীরে নয়, চরিত্রে। এটাই ৪০-এর পরবর্তী জীবন। এটাই সেই সময় যেখানে ছেলেটি শেষ হয় না, বরং পুরুষের জন্ম হয়। এটাই সেই বিন্দু যেখানে আসল খেলা শুরু হয় এবং সেই খেলা এখন আর অন্য কারো বিরুদ্ধে নয়, নিজের জন্য হয়। এখন সে জেতার জন্য নয়, বাঁচার জন্য খেলে। আর যখন মানুষ বাঁচার জন্য খেলে, তখন হারার কোনো প্রশ্নই ওঠে না, কারণ এখন সে আর খেলছে না, সে নিজেই খেলায় পরিণত হয়েছে।